বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি তৃতীয় অধ্যায় সম্পর্কে। তৃতীয় অধ্যায়ে হচ্ছে এক মালিকানা ব্যবসায়, সোল ট্রেডারশিপ বিজনেস, মালিকানার ভিত্তিতে ব্যবসার ধারণা, concept of business according to ownership. মালিকানার ভিত্তিতে ব্যবসায় প্রধানত সাত প্রকার। এক হচ্ছে এক মালিকানা ব্যবসায়, সোল প্রোপ্রাইটরশিপ বিজনেস। দুই হচ্ছে অংশীদারি ব্যবসায়, পার্টনারশিপ বিজনেস। এবং তিন হচ্ছে যৌথ মূলধনী ব্যবসায় বা কোম্পানি, যা জয়েন্ট স্টক কোম্পানি। চার হচ্ছে সমবায় সমিতি, কোঅপারেটিভ সোসাইটি। এবং পাঁচ হচ্ছে রাষ্ট্রীয় ব্যবসায়, স্টেট এন্টারপ্রাইজ। এবং ছয় হচ্ছে যৌথ উদ্যোগী ব্যবসায়, জয়েন্ট ভেঞ্চার বিজনেস। এবং সাত হচ্ছে সরকারি বেসরকারি অংশীদারি ভিত্তিক ব্যবসায়, যাকে বলা হয় P3 বা triple P, public private partnership. এই হচ্ছে বাংলাদেশের মোট ব্যবসায় মালিকানার ভিত্তিতে ব্যবসা হচ্ছে এই সাত প্রকার। এরপর এক মালিকানা ব্যবসা সম্পর্কে ধারণা দেওয়া আছে, একটু ভালোভাবে দেখতে হবে। তারপর এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য, এটা একটু খুব ইম্পর্টেন্ট, এটা একটু ভালোভাবে দেখতে হবে, প্লাস এটি নলেজে রাখতে হবে। তারপর হচ্ছে এক মালিকানা ব্যবসার গুরুত্ব, এবং এক মালিকানা ব্যবসার গুরুত্ব এটাও ভালোভাবে পড়তে হবে। তারপর এক মালিকানা ব্যবসা উপযুক্ত ক্ষেত্র, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এক মালিকানা ব্যবসায় করলে লাভজনক হবে, এই বিষয়টি ধারণা থাকতে হবে। তারপর বৃহদায়ন ব্যবসায়ের পাশাপাশি ক্ষুদ্রতন এক মালিকানা ব্যবসা টিকে থাকার কারণ, অর্থাৎ এক মালিকানা ব্যবসায় কি কি কারণে টিকে আছে এই ধারণা নিতে হবে। এখানে মূল বিষয়গুলো হচ্ছে যে এক মালিকানা ব্যবসা টিকে থাকার কারণ, এটা একটি ইম্পর্টেন্ট, প্লাস এক মালিকানা ব্যবসা উপযুক্ত ক্ষেত্রসমূহ, তারপর এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য, এরপর এক মালিকানা ব্যবসায় সম্পর্কে ধারণা নিতে হবে।
এবার আমরা আসি যে এক মালিকানা ব্যবসায় কি বা কাকে বলে। আসলে এক মালিকানা ব্যবসা হচ্ছে একক মালিকানা প্রতিষ্ঠিত ও পরিচালিত ব্যবসাকে এক মালিকানা ব্যবসা বলে। আমি আরও বলতেছি, একক মালিকানায় গঠিত ও পরিচালিত ব্যবসাকে এক মালিকানা ব্যবসা বলে। আর এক মালিকানা ব্যবসা হচ্ছে বাংলাদেশের মোট ব্যবসায়ের 80% হচ্ছে বাংলাদেশে এক মালিকানা ব্যবসা। আর অন্যদিকে অংশীদারি ব্যবসা হচ্ছে একাধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে চুক্তির ভিত্তিতে যে ব্যবসা গঠন ও পরিচালনা করে তাকে হচ্ছে অংশীদারি ব্যবসায়। আমি আবারও বলতেছি, একাধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে চুক্তির ভিত্তিতে যে ব্যবসা গঠন করে তাকে অংশীদারি ব্যবসা বলে। আর অন্যদিকে যৌথ মূলধনী ব্যবসা বা কোম্পানি কি? যৌথ মূলধনী ব্যবসা বা কোম্পানি হচ্ছে আইন সৃষ্ট কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী চিরন্তন অস্তিত্ব বিশিষ্ট ব্যবসা সংগঠন, যেখানে ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে শেয়ার ক্রয়ের মাধ্যমে স্বেচ্ছায় যৌথভাবে মূলধন বিনিয়োগ করে। জয়েন্ট স্টক কোম্পানি বা যৌথ মূলধনী ব্যবসায় বা কোম্পানি হচ্ছে আইন সৃষ্ট কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী চিরন্তন অস্তিত্ব বিশিষ্ট ব্যবসা সংগঠন, যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে শেয়ার ক্রয়ের মাধ্যমে স্বেচ্ছায় যৌথভাবে মূলধন বিনিয়োগ করে। আর সমবায় সমিতি, কোঅপারেটিভ সোসাইটি। সমবায় সমিতি হচ্ছে কমপক্ষে 20 জন ব্যক্তি চুক্তি সম্পাদনের যোগ্য নিজেদের অর্থনৈতিক কল্যাণের লক্ষ্যে পারস্পরিক ঐক্য, সহযোগিতা ও সমঝোতার ভিত্তিতে সমবায় আইনের আওতায় যে ব্যবসায় গড়ে তোলে বা গঠন করে তাকে হচ্ছে কোঅপারেটিভ সোসাইটি বা সমবায় সমিতি। আমি আরও বলেছি, কমপক্ষে 20 জন ব্যক্তি, কমপক্ষে 20 জন চুক্তি সম্পাদনের যোগ্য ব্যক্তি, কমপক্ষে 20 জন ব্যক্তি,
ঘুম থেকে উঠে কতগুলা ঘুম।
আমি আবারও বলতেছি, কমপক্ষে 20 জন চুক্তি সম্পাদনের যোগ্য ব্যক্তি নিজেদের মধ্যে অর্থনৈতিক কল্যাণ লক্ষ্যে পারস্পরিক ঐক্য, সহযোগিতা ও সমঝোতার ভিত্তিতে সমবায় আইনের আওতায় যে ব্যবসা গঠন করে তাকে সমবায় সমিতি বলে।
আর রাষ্ট্রীয় ব্যবসায়, স্টেট এন্টারপ্রাইজ। রাষ্ট্রীয় ব্যবসা হচ্ছে রাষ্ট্র বা সরকার কর্তৃক স্থাপিত, রাষ্ট্র বা সরকার কর্তৃক স্থাপিত বা পরবর্তী সময়ে জাতীয়করণ ও যে কোনো ব্যবসায় পরিচালনা ও মালিকানা সরকারের অধীনে থাকলে তাকে রাষ্ট্রীয় ব্যবসা বলে বা স্টেট এন্টারপ্রাইজ বলে। রাষ্ট্র বা সরকার কর্তৃক স্থাপিত বা পরবর্তী সময়ে জাতীয়করণ ও কোনো ব্যবসায় পরিচালনার দায়িত্ব ও মালিকানা সরকারের অধীনে থাকলে তাকে রাষ্ট্রীয় ব্যবসা বলে।
আমি আরে জিগাই, আমি কি আমি কি করতে কোন দাদা কি করতে গেছেন কয় না, না ছোট এত ছোট মানুষ কামড়াইবো কামড়াইবো
এবার আমরা আসবো যে যৌথ উদ্যোগে ব্যবসায় বা জয়েন্ট ভেঞ্চার বিজনেস।
না, এটা কালকা না চাই মালা খাওয়া ধরে তার কামড়াই হলো আলট্রাসাউন্ড
দেশি ও বিদেশি উদ্যোক্তাদের সমন্বয়ে যে ব্যবসায় গঠন ও পরিচালনা করা হয় তাকে যৌথ উদ্যোগে ব্যবসা বলে।
এই জায়গাটা কামড় দেওয়া ওই শুনে কিছু দেখে এই জায়গা কামড় দেওয়া ওই শুনে কিছু দেখে কিছু এই জায়গা কামড় ওই শুনে কিছু ওই সাইডে জায়গা কামড় দেওয়া ওই এই পিছনে কামড় দেওয়া ওই শুনে এখন আতপা সেরো আতপা এই দিক কামড় দেওয়া আসমু না গো, মানে আল্লাহ পাইছি আছে একখানটা ছাড়া একখানটা করে একখান ছাড়া একখান তাহলে মানে 10 আনি কামড়
যৌথ উদ্যোগে ব্যবসা কি? দেশি ও বিদেশি উদ্যোক্তাদের সমন্বয়ে যে ব্যবসা গঠন ও পরিচালনা করা হয় তাকে আসলে বলা হয় যৌথ উদ্যোগে ব্যবসা। আর সাত হচ্ছে সরকারি বেসরকারি অংশীদারি ভিত্তিক ব্যবসায় বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। সরকারি বেসরকারি যৌথ অর্থায়নে বা সামর্থ্যের সহযোগে প্রদর্শিত ব্যবসায় কার্যক্রম সরকারি ও বেসরকারি তাকে অংশীদারিত্ব ব্যবসা বলে।
মানে কামড়াইবো না মুখ আর হাইনি এই দুপুরবেলা খাইলাম
আসলে সরকারি বেসরকারি অংশীদারি ভিত্তিক ব্যবসায় বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হচ্ছে সরকারি ও বেসরকারি যৌথ অর্থায়নে বা সামর্থ্যের সহযোগে প্রদর্শিত ব্যবসায় কার্যক্রম সরকারি ও বেসরকারি অংশীদারিত্ব বলে। সরকারি বেসরকারি যৌথ অর্থায়নে বা সামর্থ্যের সহযোগে প্রতিষ্ঠিত ব্যবসায় কার্যক্রমকে সরকারি বেসরকারি অংশীদারিত্ব ব্যবসা বলে।
আমি কথা কই
আমি আবার বলতেছি, সরকারি বেসরকারি যৌথ অর্থায়নে বা সামর্থ্যের সহযোগে প্রতিষ্ঠিত ব্যবসা কার্যক্রমকে সরকারি ও বেসরকারি অংশীদারিত্ব ব্যবসা বলে বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ব্যবসা বলে।
হ্যালো, হ্যাঁ কি ভালো ভালো আছো? না,
এই হচ্ছে বাংলাদেশের মালিকানার ভিত্তিতে ব্যবসায়।
হ্যাঁ হাসালে তাই কইছি না, না আমি তো পাগল না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটিতে চাপ দিবেন
আমার কথা রাহা বুঝে গেছে, বুঝলেন কথা? হ্যাঁ, কি কি?
এবং আমাদের পাশে থাকবেন।